উ লা লা অফার, জিও নিয়ে এলো দারুণ এক অফার। এবার আনলিমিটেড ফান হাতের মুঠোয়। আগামী বাইশে মার্চ থেকে শুরু আইপিএল দুই হাজার পঁচিশ, আর ক্রিকেট প্রেমীদের জন্য এক দারুণ পদক্ষেপ গ্রহণ করলো জিও। আসলে বিদ্যমান এবং নতুন জিও সিম গ্রাহকদের জন্য এক্সক্লুসিভ অফার নিয়ে এলো জিও। শুধু একটি জিও সিম এবং দুইশো নিরানব্বই টাকা অথবা তার বেশি টাকার কোনো রিচার্জ প্ল্যান থাকলে একেবারে ফ্রিতে আপনি আইপিএল দুই হাজার পঁচিশের এই মরশুম উপভোগ করতে পারবেন। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টিভি অথবা মোবাইলে ফোর কেতে নব্বই দিনের জন্য ফ্রি জিও হটস্টার। এর ফলে নিজের বাড়ির টিভিতে অথবা নিজের মোবাইলে ফোর কে মোডে এই মরশুমের প্রত্যেকটি ম্যাচ একেবারে বিনামূল্যে দেখতে পাবেন গ্রাহকরা। পঞ্চাশ দিন বাড়ির জন্য জিও ফাইবার বা air fibre trial connection free, ultra fast ইন্টারনেটের ফ্রি ট্রায়াল এবং ফোর কেতে দেখার দারুণ অভিজ্ঞতা মিলবে। ফলে বাড়ি বসেই বিনোদনমূলক আনন্দ উপভোগ করা সম্ভব হবে। সতেরোই মার্চ থেকে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে রিচার্জ করতে হবে অথবা নূতন সিম নিতে হবে। যাদের আগে থেকে জিও সিম রয়েছে তাদের ক্ষেত্রে দুইশো নিরানব্বই টাকা কিংবা তার বেশি দামি প্ল্যান নেওয়া আবশ্যক। নতুন জিও সিম ব্যবহারকারীদের ক্ষেত্রে একটি নূতন জিও সিম নিতে হবে, তারপর দুশো নিরানব্বই টাকা বা তার বেশি দামি প্ল্যান নিতে হবে। বিশদ সমস্ত সুবিধার জন্য আপনি কল করতে পারেন six triple zero eight six triple zero eight এই নম্বরে আপনি মিস কল দিতে পারেন। যেসব গ্রাহক সতেরোই মার্চের আগে রিচার্জ করে ফেলেছেন তারা একশো টাকার অ্যাড অন প্যাকের বিকল্প বেছে নিতে পারেন। জিও হটস্টার প্যাক অ্যাক্টিভেট হবে আগামী বাইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে, তা চলবে আগামী নব্বই দিন পর্যন্ত। আগামী বাইশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে শুরু হতে যাচ্ছে এই মরশুমের আইপিএল ম্যাচ। আরও বিশদ তথ্য পাওয়ার জন্য জিও ডট কমে যেতে পারেন গ্রাহকরা, কিংবা নিকটবর্তী জিও স্টোরে গিয়েও তারা জেনে নিতে পারবেন এই অফারের বিষয়ে।